100 দিনের টাকা তুলতে হলে করতে হবে ফর্ম ফিল আপ। রবিবার হরিহরপাড়াতেই সেই জন্যই খোলা হলো Sahayata Kendra. বিধায়কের উপস্থিতিতে শুরু হলো ফর্ম ফিল আপ।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।
100 দিনের কাজের বকেয়া টাকা দেবে রাজ্য। মুখ্যমন্ত্রী এই ঘোষণার পরে hariharpara ব্লক তৃণমূল কংগ্রেসের প্রচেষ্টায় খোলা হলো Sahayata Kendra. রবিবার বিধায়ক নিয়ামত শেখের উপস্থিতিতে 100 দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার জন্য Sahayata Kendra খোলা হয়। আর ওই বকেয়া পারিশ্রমিক পাবার জন্য ফর্ম ফিল আপ করতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ।
বঞ্চিতদের জন্য আমাদের অভিষেক মহাশয় সেদিনকে যে গাইডলাইন দিয়েছে, আমাদের পশ্চিমবাংলার যে 18 তারিখ থেকে যারা উপভোক্তা, যারা বঞ্চিত রয়েছে, তাদের আজকে জব কার্ড এবং যারা কাজ করেছে তাদের সমস্ত বকেয়া টাকার যে ফর্ম আছে সমস্ত এইগুলোকে আজকে থেকে শুরু করলো, 25 তারিখ পর্যন্ত এটা চলবে।
এদিন এই সহায়তা কেন্দ্রে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন hariharpara ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহাতাবুদ্দিন শেখ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস সহ অন্যান্য তৃণমূল নেতারা।